ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ নিয়ে এসেছি আপনাদের কাছে আজকে শুক্রবারে শুক্রাচার্যের গ্রহ। শুক্রবার যাকে নিয়ন্ত্রিত করে শুক্রাচার্য, শুক্র গ্রহ। বলা হচ্ছে শুক্রাচার্যের দ্বারা স্থাপিত মক্কা, এটা ধার্মিক কথা। দর্শকগণ, আজকে আপনাদের কাছে শুক্রবারের উপরে কথা বলতে যাচ্ছি। শুক্র সুখ দেনে ওয়ালা গ্রহ, শুক্র সুখ দেনে ওয়ালা গ্রহ, যে গ্রহটি মানুষকে জীবনে সুখ দেয়। দর্শকগণ, আবার যে গ্রহটি যদি নিচস্থ হয় তাহলে আশারাম বাপুর মতন এত মহান সন্তকে জেল যাত্রা করিয়ে দেয়। শুনুন, এই শুক্র, নিজস্থ শুক্র ভয়ানক পাপ গ্রহ থেকেও ভয়াবহ। শুক্র যদি আপনার বিরোধিতা করতে লেগে যায় তাহলে তাণ্ডব নাচ আপনাকে নাচাবে। সবকিছু থাকা সত্ত্বেও কিছু নেই, না রিলেশন আছে, না পরিবার আছে, না সন্তান আছে, কেউ নেই। শুক্র যদি আপনার খারাপ হয় তাহলে বলা হয় আপনার সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে নিয়ে চলে যাবে, অর্থাৎ ত্যাগ করবে। কত ভয়াবহ! যে সন্তানকে রাত জেগে স্বামী স্ত্রী মানুষ করে, যেই সন্তানের জন্য সবকিছু ত্যাগ করে দেয়, যেই সন্তানের জন্য নিজের সুখ কেটে সন্তানকে দেয়, সেই সন্তান শেষকালে ত্যাগ করে। বৃন্দাবনের যতগুলো বৃদ্ধ মহিলা পুরুষ আছে তাদেরকে তার সন্তানরা ওখানে ছেড়ে এসেছে। এক একটি গল্প শুনুন, আপনার কান্না আসবে। বৃন্দাবনে একবার বেড়াতে যান, বৃন্দাবন বাংলার বিভীষিকা দেখবেন, অদ্ভুত। প্রায় প্রায় 90% সব বাঙালি এই বৃন্দাবনে।
প্রশ্ন উঠবে, এত বাঙালি, সব বাঙালি, তাদের ছেলেরা এত নির্মোহী। দর্শকগণ, शुक्र जो सुख देता है वो भयानक दुखों का कारण बनता है। এই নটি গ্রহের মধ্যে এই একটি গ্রহ দোহরা জীবন আপনাকে দেয়, দুই ধরনের জীবন আপনাকে দেয়। অতি সাবধান শুক্র থেকে। দুটি ধর্মের নির্মাতা সে। দর্শকগণ, রামায়ণে শুরু হয়েছে শুক্রাচার্যের উত্থান, আজ কলিযুগে ঘরে ঘরে। গল্পটি আপনারা খোঁজ করবেন গুগলে। দর্শকগণ, এই শুক্র শুক্রবার দিন প্রবল হয়ে যায়, তীব্রগামী হয়ে যায়। দর্শকগণ, আপনার রিলেশন, আপনার সুখ, আপনার বৈভব, আপনার পরিবারকে যদি এক জায়গায় রাখতে চান তাহলে এই টোটকাটি করবেন। দর্শকগণ, বলা হচ্ছে রঙো কি রানী, রঙো কি রানী শ্বেত সাদা। আর বলা হচ্ছে যে ধর্মের আইডেন্টিফিকেশন শ্বেত চন্দন। ধর্মের যে টিকা আমরা লাগাই, সর্বশ্রেষ্ঠ টিকা বলা হচ্ছে শ্বেত চন্দনের, যে নারায়ণ সঙ্গে সঙ্গে আপনাকে নিজের কবলে নিয়ে নেয়। শ্বেত চন্দনের টিকা আর শুভ্র বস্ত্র, শ্বেত বস্ত্র, শুক্রের রেমেডি। এই শুক্রবার দিন যদি আপনি শ্বেত বস্ত্র ধারণ করেন আর শ্বেত চন্দনের টিকা লাগান, যেদিকে যাবেন লোক নতমস্তক হয়ে যাবে, যেদিকে যাবেন সুখ আপনার জন্য পেহরাদার হয়ে যাবে। যেটা চাইবেন শুক্রবার দিন আপনি পাবেন। দর্শকগণ, আজ শুক্রবার এই রেমেডিটি করুন আর আসছে শুক্রবার করবেন। শুক্রবারের এই রেমেডি আপনাকে সাধন সম্পন্ন, ঐশ্বর্যশালী আর শান্ত জীবন দেবে। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।